আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার লাউ ক্ষেতের ফলন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটি মাসুদ সীডের নাইস বেবি-১০ জাতের লাউ। দেখেন প্রত্যেকটা গিটে গিটে লাউ ধরছে। দেখেন এই যে একটি লাউ, এই যে একটি লাউ, দেখেন আবার এই দেখেন এখানে একটি লাউ। দেখেন কি পরিমাণে লাউ আসছে। দেখেন এত পরিমাণে লাউ আমি আসলেও বিশ্বাস করতে পারতেছি না। প্রত্যেকটা গিটে গিটে লাউ। দেখেন এই একটি থলে এখানেই মিনিমাম 50টি লাউয়ের কড়ি আছে বা লাউয়ের ফুল আছে। দেখেন কিছু নষ্ট হয়ে গেছে, আরও কিছুটা নিচে নামতে পারেনি। দেখেন এটি মাসুদ সীডের নাইস বেবি-১০ জাতের লাউ। এত পরিমাণে ধরছে আসলেও বলার মতো না। আলহামদুলিল্লাহ। যদি এই লাউগুলো টিকে যায় তাহলে এখান থেকেই মিনিমাম 30টি লাউ পাবো আমি। দেখেন।